আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। স্বাগত প্রবাসের সিটি সৌদি বুলেটিনের সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। শুরুতেই থাকছে শিরোনাম। বাংলাদেশিদের সুখবর দিল সৌদি, নির্মাণ সহ কয়েকটি খাতে নেওয়া হবে বহু শ্রমিক। বিশ্বের সবচেয়ে শক্তিধর দশ দেশের তালিকা প্রকাশ, নবম স্থানে সৌদি। অবৈধ ভারতীয়দের দেশ ছাড়া করছে যুক্তরাষ্ট্র, হাত পা বেঁধে উঠানো হলো বিমানে। বিদেশে কর্মী যাওয়া কমেছে সাতাশ ভাগ, বেশিরভাগই গন্তব্য সৌদি। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
Uh, manpower here in Bangladesh. Bangladeshi worker has already experienced uh, World Cup in Qatar. So you have this kind of, of experience uh, and also
বেশ কিছু প্রকল্পে কাজের জন্য বাংলাদেশিদের সুখবর দিল সৌদি আরব। বৃহৎ সব অবকাঠামোর কাজে বাংলাদেশি শ্রমিকদের নিতে চাইছে দেশটি। সে সঙ্গে বাংলাদেশি কোম্পানিগুলোকেও বিনিয়োগের আমন্ত্রণ জানানো হয়েছে। আরব নিউজ জানিয়েছে, বিশ্বকাপ উপলক্ষে দেশজুড়ে পাঁচটি শহরের পনেরোটি স্টেডিয়ামে খেলা আয়োজনের পরিকল্পনা করছে সৌদি আরব। এজন্য বহু অবকাঠামোগত কাজ করা দরকার। এ বিষয়ে মঙ্গলবার ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ইসা আল দুহাইলান বলেন, বাংলাদেশি শ্রমিকদের কাতারে বিশ্বকাপ আয়োজন প্রকল্পে কাজের অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতা কাজে লাগানোর পরিকল্পনা রয়েছে। তিনি বলেন, এগারোটি স্টেডিয়াম নির্মাণ এবং বিদ্যমান আরও পাঁচটি স্টেডিয়াম সংস্কার করা হবে। এটি কোম্পানি এবং শ্রমিক উভয়ের জন্য একটি বড় সুযোগ। তিনি আরও বলেন, শুধু স্টেডিয়াম নির্মাণ নয়, হোটেল ও রিসোর্ট নির্মাণের কাজও চলছে। এতে বাংলাদেশিরা কাজ করতে পারবেন।
stadiums. This will be also a big opportunity for Bangladeshi businessmen and companies and for the workers to go and participate in this huge international
Arab news বলছে, কাতারে প্রায় বিশ লাখ প্রবাসী শ্রমিক দুই হাজার বাইশ সালের বিশ্বকাপের মেগা প্রকল্পকে বাস্তবে রূপ দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এদের বেশিরভাগই বাংলাদেশি। তারা আটটি স্টেডিয়াম, একটি সম্পূর্ণ নতুন শহর, লুসাইল দোহা মেট্রো হোটেল এবং নতুন পরিবহন রুট নির্মাণ ও সংস্কার করছে। রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশি শ্রমিক এবং প্রবাসীরা কঠোর পরিশ্রমী এবং বুদ্ধিমান, তাদের উপর নির্ভর করা যেতেই পারে।
Bangladeshi worker has already experienced uh, World Cup in Qatar. So you have
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ফোর্বস প্রকাশিত দুই হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশের তালিকায় স্থান করে নিয়েছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। তালিকার সৌদি আছে নবম স্থানে। নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, অর্থনৈতিক ও রাজনৈতিক ক্ষমতা, আন্তর্জাতিক সম্পর্ক এবং সামরিক শক্তিসহ বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের উপর ভিত্তি করে প্রতিবেদনটি তৈরি করা হয়েছে। দুই হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে শক্তিধর দশটি দেশের তালিকা প্রকাশ করেছে মার্কিন সাময়িকী ফোর্বস। এই তালিকার নবম স্থানে রয়েছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, অর্থনৈতিক ও রাজনৈতিক ক্ষমতা, আন্তর্জাতিক সম্পর্ক এবং সামরিক শক্তিসহ বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের উপর ভিত্তি করে প্রতিবেদনটি তৈরি করা হয়েছে। দুই হাজার পঁচিশ সালে বিশ্বের শীর্ষ দশ শক্তিশালী দেশের তালিকায় নবম স্থানে আছে সৌদি। প্রতিবেদন মতে দেশটির জিডিপি এক দশমিক চোদ্দ ট্রিলিয়ন ডলার এবং জনসংখ্যা প্রায় সাড়ে তিন কোটি। এই তালিকায় শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র এবং দশম স্থানে আছে ইসরায়েল। শীর্ষে থাকা যুক্তরাষ্ট্রের জিডিপি তিরিশ দশমিক চৌত্রিশ ট্রিলিয়ন ডলার আর জনসংখ্যা সাড়ে চৌত্রিশ কোটি। তালিকার দ্বিতীয় স্থানে আছে চীন, তৃতীয় স্থানে রাশিয়া, চারে যুক্তরাজ্য এবং পঞ্চম স্থানে আছে জার্মানি। অর্থনৈতিক ও সামরিক শক্তি এবং প্রযুক্তিগত অগ্রগতির সমন্বয়ের কারণে দক্ষিণ কোরিয়া তালিকার ষষ্ঠ স্থানে রয়েছে। নয়ে থাকা সৌদি আরবের পর দশম স্থানে রয়েছে দখলদার ইসরায়েল। তাদের জিডিপি পাঁচশো একান্ন বিলিয়ন ডলার, জনসংখ্যা প্রায় চুরানব্বই লাখ।
যে কোনো প্রয়োজনে দেশের সর্বনিম্ন ভাড়ায় সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।
হাত পা বেঁধে রাখা ভারতীয়দের ভিডিও প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের সীমান্তরক্ষী বাহিনী। যুক্তরাষ্ট্রের টেক্সাস থেকে একশো চার অবৈধ ভারতীয়কে নিয়ে বুধবার পাঞ্জাবে অবতরণ করে মার্কিন সামরিক বাহিনী। কাগজপত্রবিহীন অবৈধ এসব ভারতীয় অভিবাসীর হাত পা শিকলে দিয়ে বেঁধে বিমানে ওঠানো হয়। এনডিটিভি জানিয়েছে, টেক্সাস থেকে ভারতের পাঞ্জাব পর্যন্ত প্রায় একদিনের সমান ফ্লাইট ছিল। তবে এই পুরো সময়টায় ওই ভারতীয়দের হাত পা বাঁধা ছিল কিনা সেটা নিশ্চিত নয়। যুক্তরাষ্ট্রের সীমান্তরক্ষী বাহিনীর প্রধান মাইকেল ডব্লিউ ব্যাংকস চব্বিশ সেকেন্ডের এই ভিডিওর ক্যাপশনে লিখেছেন, সফলভাবে বিদেশিদের ভারতে ফেরত পাঠানো হয়েছে। সামরিক বিমান ব্যবহার করে এটি সবচেয়ে দূরত্বে অবৈধ প্রবাসীদের ফেরত পাঠানোর ঘটনা। যারা অবৈধ পথে যুক্তরাষ্ট্রে আসবে তাদের পরিণতি এমন হবে সতর্কতা দিয়ে এই কর্মকর্তা বলেছেন, যদি কেউ অবৈধ পথে আসেন আপনাকে ফেরত পাঠানো হবে। ভিডিওটি ধারণ করা হয়েছে রাতের বেলা। এতে ব্যবহার করা হয়েছে দেশাত্মবোধক গান।
ভিডিওতে দেখা যাচ্ছে বিমান বাহিনীর সি সতেরো পরিবহন বিমানের পেছনের দিকটি খোলা। প্রথমে সেখানে ঢোকানো হয় একটি বিশালাকৃতির কার্গো। এরপর শিকলে বাঁধা অবৈধ প্রবাসীদের প্রবেশ করানো হয়। ওই সময় তাদের হাঁটতে বেগ পেতে হচ্ছিল, যা ভিডিওতে স্পষ্টভাবে দেখা গেছে। সাধারণত বড় দাগি আসামি অথবা যুদ্ধবন্দীদের এভাবে বেঁধে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হয়।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
দুই হাজার চব্বিশ সালের আগের বছরের মতো বাংলাদেশি কর্মীদের শীর্ষ গন্তব্য ছিল সৌদি আরব। মোট দশ লাখ নয় হাজার একশো ছেচল্লিশ জন কর্মীর মধ্যে বাষট্টি শতাংশই গেছেন সৌদি আরবে। দেশটিতে অবকাঠামো নির্মাণসহ বিভিন্ন খাতে দক্ষ ও অদক্ষ শ্রমিকের চাহিদা রয়েছে। যদিও দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ থেকে বিদেশে কর্মী যাওয়ার সংখ্যা সাতাশ শতাংশ কমেছে, কারণ এর আগের বছর বিদেশে গিয়েছিলেন তেরো লাখ নব্বই হাজার আটশো এগারো জন। বাংলাদেশি কর্মীদের দ্বিতীয় বৃহত্তম গন্তব্য মালয়েশিয়া। সেখানে কর্মীদের যাওয়া উল্লেখযোগ্য হারে কমেছে। দুই হাজার চব্বিশ সালে তিরানব্বই হাজার কর্মী মালয়েশিয়ায় গিয়েছেন। ডিজিটাল অভিবাসন প্ল্যাটফর্ম আমি প্রবাসীর বার্ষিক প্রতিবেদন দুই হাজার চব্বিশে এই তথ্য উঠে এসেছে। প্রতিবেদন বলছে, মালয়েশিয়ার নতুন শ্রমনীতি বাংলাদেশি কর্মী কমে যাওয়ার মূল কারণ। অভিবাসন কমে যাওয়ার পেছনে অর্থনৈতিক ও রাজনৈতিক নানা কারণেও ভূমিকা রেখেছে বলে উল্লেখ করা হয়েছে আমি প্রবাসীর বার্ষিক প্রতিবেদনে। সেখানে বলা হয়েছে, জুলাই আগস্ট মাসে সংগঠিত গণ অভ্যুত্থান ও রাজনৈতিক পট পরিবর্তনের ফলে সৃষ্ট অর্থনৈতিক অস্থিরতা বিদেশগামী কর্মীদের কিছুটা অনিশ্চয়তায় ফেলেছে। প্রতিবেদন বলছে, এই অবস্থার মধ্যেও একটি ইতিবাচক দিক রয়েছে, তা হলো দুই হাজার তেইশ সালের তুলনায় গত বছর বিএমইটি নিবন্ধে নারীদের অংশগ্রহণ দ্বিগুণেরও বেশি হয়েছে।
যে কোনো প্রয়োজনে দেশের সর্বনিম্ন ভাড়ায় সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বাংলাদেশিদের সুখবর দিল সৌদি, নির্মাণ সহ কয়েকটি খাতে নেওয়া হবে বহু শ্রমিক। বিশ্বের সবচেয়ে শক্তিধর দশ দেশের তালিকা প্রকাশ, নবম স্থানে সৌদি। অবৈধ ভারতীয়দের দেশ ছাড়া করছে যুক্তরাষ্ট্র, হাত পা বেঁধে উঠানো হলো বিমানে।
বিদেশে কর্মী যাওয়া কমেছে সাতাশ ভাগ, বেশিরভাগই গন্তব্য সৌদি। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি জাহেদুল ইসলাম রনি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।